হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো ভয়েস ভিডিও কীভাবে এডিট করতে হয়, ভয়েস ভিডিও কীভাবে লাগায়, বড় বড় সেলিব্রিটিরা কীভাবে ভয়েস বানায়। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো। হচ্ছে অরিজিনাল ক্যামেরায় ভিডিও করার সময় কথাগুলো বলেছি, আর কীভাবে ওই কথাগুলোতে কোনো ব্যাক সাউন্ড ছাড়া, কোনো আওয়াজ ছাড়া ওই কথাগুলো আবার লাগাবো, দেখাবো আজকের ভিডিওতে।
তুমি যত মানুষের কাছে যাবে ততই মানুষ তোমার থেকে দূরে চলে যাবে, আর তুমি যখন দূরে চলে যাবা ততই মানুষ তোমার কাছে আসবে।
তো আমি এখন রেকর্ড করব, ক্যামেরায় যে ভয়েসটা দিয়েছি এই ভয়েসটা এখানে রেকর্ড করব আবার। তুমি যত মানুষের তুমি যত মানুষের কাছে যাবে
তুমি যত মানুষের কাছে যাবে তুমি যত মানুষের কাছে যাবে ততই মানুষ তোমার থেকে দূরে চলে যাবে, আর তুমি যখন দূরে চলে যাবা ততই মানুষ তোমার কাছে তুমি যত মানুষের কাছে যাবে
তুমি যত মানুষের কাছে যাবে ততই মানুষ তোমার থেকে দূরে চলে যাবে, আর তুমি যত দূরে চলে যাইবা ততই মানুষ তোমার কাছে আসবে। তুমি যত মানুষের কাছে যাবে ততই মানুষ তোমার থেকে দূরে চলে যাবে, আর তুমি যত দূরে চলে যাইবা ততই মানুষ তোমার কাছে আসবে।
ততই মানুষ তোমার থেকে দূরে চলে যাবে, আর তুমি যখন দূরে চলে যাবা ততই মানুষ তোমার কাছে আসবে। ততই মানুষ তোমার থেকে দূরে চলে যাবে, আর তুমি যখন দূরে চলে যাবা ততই মানুষ তোমার কাছে আসবে।
ততই মানুষ তোমার থেকে দূরে চলে যাবে, আর তুমি যত দূরে চলে যাইবা ততই মানুষ তোমার কাছে আসবে। তুমি যত মানুষের কাছে যাবে ততই মানুষ তোমার থেকে দূরে চলে যাবে, আর তুমি যত দূরে চলে যাইবা ততই মানুষ তোমার কাছে আসবে। তুমি তত তুমি যত মানুষের তুমি যত মানুষ তুমি যত মানুষের কাছে যাবে তত মানুষ তোমার থেকে দূরে।
তুমি যত মানুষের কাছে যাবে তত মানুষ তোমার থেকে দূরে চলে যাবে, আর তুমি যত দূরে যাবে আর তুমি যত দূরে চলে যাইবা তত মানুষ তোমার কাছে আসবে। তত মানুষ তুমি যত মানুষের কাছে যাবে তত মানুষ তোমার থেকে দূরে চলে যাবে, আর তুমি যত দূরে চলে যাইবা তত মানুষ তোমার কাছে আসবে। তুমি যত মানুষের কাছে যাবে তত মানুষ তোমার থেকে দূরে চলে যাবে, আর তুমি যত দূরে চলে যাইবা তত মানুষ তোমার কাছে আসবে।